আজকে বাংলাদেশে যারা অতিমাত্রায় গণতন্ত্র পূজারী তাদেরকে বলবো, পশ্চিমারাও গণতন্ত্রের পক্ষে এত হৈ-চৈ করেনা আপনারা যতটুকু শুরু করছেন। আমরা যারা বাংলাদেশি ইসলামী রাজনীতি করি আমরা সবসময় ভয় পাই ওই আব্বাকে। তা আব্বা দাদা আর পাশে যে মালাউন কা বাচ্চা কাবি নাহি আচ্ছা, এদেরকে যারা ভয় করে খোদার পবিত্র সত্তার কসম তাদের দ্বারা কখনো এই দেশে ইসলামী হুকুমত কায়েম হতে পারে না। হুসাইনি চেতনায় উজ্জীবিত হতে হবে। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনের বুক, ওনার বুকের তাজা রক্ত ঢেলে দিলেন। কি প্রতিষ্ঠিত করতে, কি প্রমাণ করতে? উনি মৌলিক যে শিক্ষা উম্মতকে দিয়ে গিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ চেয়েছেন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের উজ্জ্বল নক্ষত্র ইমাম হোসেন আল্লাহ দ্বীনের জন্য কোরবান হোক, যেন কেয়ামত তক উম্মতের কেউ বলতে না পারে যে আল্লাহ দ্বীনের জন্য আমার অবদান বেশি। এই কথা বলার সুযোগ না রাখার জন্যে আল্লাহ তাআলা ইমাম হোসেনের শাহাদাতকে কবুল করেছেন। মাত্র তেহাত্তর জন সৈন্য নিয়ে তিনি তিন হাজার, পরবর্তীতে দশ হাজার সৈন্যের বিরুদ্ধে লড়াই করেছেন। শুধু আল্লাহকে ভয় করছেন আর সত্যের উপর প্রতিষ্ঠিত থেকেছেন। চার, ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান। এখানে ইসলামের বাইরে কোনো মতাদর্শ রাজনৈতিক হলে তা গ্রহণ করা। দ্বন্দ্বটা ছিল খেলাফত আর মুলুকিয়াত। খেলাফত আর মুলুকিয়াত। আজকে বাংলাদেশে যারা অতিমাত্রায় গণতন্ত্র পূজারী তাদেরকে বলবো ভালো করে তারিখ ইবনে আসাকির, আল বেদায়া ওয়ান নেহায়া, মুকাদ্দামা ইবনে খালদুন এগুলো পড়ুন। পশ্চিমারাও গণতন্ত্রের পক্ষে এত হৈ-চৈ করেনা আপনারা যতটুকু শুরু করছেন। আপনারা এগুলো পড়াশোনা করুন। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুলুকিয়াতকে মেনে নেন নাই, তিনি খেলাফতের উপর অটল ছিলেন। এজিদ যে রাজনৈতিক মতাদর্শ চাপিয়ে দিয়েছিল ওইটা কি ছিল? মুলুকিয়াত, রাজতন্ত্র। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফার আদর্শকে পূর্ণ প্রতিষ্ঠিত করার জন্য বুকের তাজা রক্ত দিয়েছেন। লাখো মাহফিলে কারবালার ইতিহাস বর্ণিত হয়, কিন্তু কি শিক্ষাটাই ইমাম হোসেন দিয়ে গেলেন তা কেন বলা হয় না? শিক্ষাটা তো নিতে হবে আমাদের। না প্রতি বছর আমরা শুধু ইতিহাসটাই শুনব? ইতিহাস শুনবো কেন?
ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিক্ষা আর দীক্ষাকে আমাদের আদর্শ হিসেবে গ্রহণ করার জন্যে তিনি উম্মতের আওয়ামের কথায় সাড়া দিয়েছিলেন, মুলুকিয়াতকে দাফন করে খেলাফতকে প্রতিষ্ঠিত করার জন্য। সেক্ষেত্রে তিনি একমাত্র ভয় করেছেন কাকে? আর আমরা যারা বাংলাদেশি ইসলামী রাজনীতি করি, আমরা সবসময় ভয় পাই ওই আব্বাকে। আব্বা কই? আব্বাকে ভয় পেয়ে আমরা কি করি? রাজনীতি করি। তা আব্বা দাদা আর পাশে যে মালাউনকা বাচ্চা কাবি নাহি আচ্ছা, এদেরকে যারা ভয় করে, খোদার পবিত্র সত্তার কসম তাদের দ্বারা কখনো এই দেশে ইসলামী হুকুমত কায়েম হতে পারে না। হুসেইনি চেতনায় হুসেইনি চেতনায় উজ্জীবিত হতে হবে। কোন চেতনায়? হুসাইনি চেতনায় উজ্জীবিত হতে হবে। আমাদের ন্যারেটিভ বা বয়ান এটা আমরা সরাইতে পারি না। আমাদের ন্যারেটিভ হচ্ছে খেলাফা প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত কেউ কেউ যদি গণতন্ত্র চর্চা করে নির্বাচনে যায়, ওটা ভিন্ন বিষয়, কিন্তু সেটাকে জিহাদ মনে করে যারা, ওটাকে আদর্শ মনে করে যারা, আমরা তাদেরকে নির্ভেজাল মোনাফেক মনে করি। আমার আদর্শ আমার জায়গায়। আজ থেকে ষাট বছর হয় কমিউনিস্টরা তাদের বয়ান দিয়ে যাচ্ছে, ওদের ন্যারেটিভ কি? সমাজতন্ত্র। কি? একটা সিটও তারা বাংলাদেশে পায় নাই। যাও লিয়াজো করে দুই চারটা পায়। এদের বড় বড় নেতাদের কি অবস্থা দেখেন না? কিন্তু এরা কি এদের ন্যারেটিভ বা বয়ান থেকে সরছে? সমাজতন্ত্রের বয়ান ছেড়ে দিছে? যারা এই দেশে সেকুলারিস্ট, ধর্মনিরপেক্ষতার রাজনীতি করে, তাদের মূল বয়ান সেকুলারিজমকে তারা বাদ দিয়েছে। তা আমরা যারা ইসলামী রাষ্ট্র চাই, আমরা খেলাফতের বয়ান কেন বাদ দিব? বয়ান তো ঠিক রাখতে হবে, আদর্শ লালন করতে হবে, বয়ান জবানে থাকবে, বাকি সময়ের সাথে মোকাবেলা করার জন্য কৌশল ওটা ভিন্ন জিনিস। কিন্তু আমাদের দেশে যারা অধিকাংশ ইসলামী রাজনীতিবিদ এখন ইসলামী রাষ্ট্র বা খেলাফার বয়ান ছেড়ে দিয়েছেন, এখন তারা কল্যাণ রাষ্ট্রের বয়ান দিচ্ছেন, ডেমোক্রেসি বা গণতন্ত্রের কথা বলছেন। এটা এতটাই দুঃখজনক একটা বিষয় যে আগামীতে আমরা যদি আমাদের অবস্থানকে আবার পরিবর্তন না করি, তাহলে হয়তোবা ইসলামী রাজনীতির আর সুযোগ বাংলাদেশে হবে না। ঠিক এভাবেই মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়াতে ইসলামী রাজনীতি বিলুপ্ত হয়ে গেছে। ঠিক একই কায়দায় দেখা যাচ্ছে বাংলাদেশও ইসলামী রাজনীতি বিলুপ্তির পথে যাচ্ছে। যদি তাই হয় তো জাতি হিসেবে, উম্মতে মুসলিমা হিসেবে হাসর ময়দানে আল্লাহর কাছে জবাব দেবার কিছু আমাদের থাকবে না। তিনি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম যে জিনিসটি শিক্ষা দিলেন যে আল্লাহকে ভয় করতে হবে। কোনো আব্বা, বিগ বস, তারপরে গ্র্যান্ডফাদার, আমি গডফাদার বলি না, এটাও ঠিক না বলা, হ্যাঁ, ফাদার, গ্র্যান্ডফাদার, এগুলোকে মুসলমান তোয়াক্কা করতে পারে না। মুসলমানের চরিত্র হবে do or die, কর নয় মর। কাফের মুশরিক বাতিলের সাথে আপোষ করার কোনো শব্দ মুসলমানের অভিধানে আল্লাহ তাআলা রাখেন নাই। এই অমোঘ সত্য কথাটাই ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের তাজা রক্ত দিয়ে ফোরাতের তীরে লিপিবদ্ধ করে দিয়ে গিয়েছেন।